বেশ আগে এক সাংবাদিক প্রশিক্ষণে ঢাকায় গিয়েছিলাম, সেখানে বলছিলেন যে সেটি হচ্ছে যে আপনি নিজেকে রক্ষার প্রধানতম সূত্র হচ্ছে, রক্ষা কবচ হচ্ছে আপনার ডকুমেন্টেশন। যে নেতা মঞ্চে উঠে যে কথাটুকু বললেন, কিছুক্ষণ পর তিনি সেটা অস্বীকার করেন, এটা তো আমরা দেখি। আমি যদি বলি এরকম যে, যাই হোক এই কথাটি না বলা ভালো, তারপরে ইঙ্গিতে বলি যে এক ভদ্রলোক বড় নেতা, তিনি ভোটের সময় যাইয়া প্রথম ভোট তিনি দিবেন, তো তিনি যে তার যে মার্কা সেই মার্কায় না দিয়ে আরেকটা মার্কায় ভোট দিয়ে দিচ্ছে, নিজে প্রার্থী এবং ফেমাস বিখ্যাত ব্যক্তি। আমি বিপদে পড়েছিলাম, এর জন্য আপনাদের বলছি। আমি খুবই যে এরকম মানুষ এই যুগে হবে না হয়তো, হুম, রাজনীতিবিদদের মধ্যে হওয়া খুব দুষ্কর, কিন্তু আমি তার বিরুদ্ধে নিউজ করতে হয়েছে যে এই ঘটনাটি ঘটেছে সত্য। তখন শুধুমাত্র একুশে টেলিভিশন ছিল, আর কোনো বেসরকারি টেলিভিশন ছিল না। তো একুশে টেলিভিশন ওই বিষয়টা রেকর্ডও করছে এবং এখানকার জনপ্রতিনিধি যিনি সর্বোচ্চ জনপ্রতিনিধি ছিলেন, তিনি প্রিসাইডিং অফিসারের কাছে যে আরেকটি ব্যালট পেপারও চেয়েছেন যে এটা লোকজনের কথা, প্রিসাইডিং অফিসারের কথা। এবং তখন তো এরকম যে মোবাইলে আমি রেকর্ড করে ফেলতে পারবো এরকম সুযোগও নাই, তখন মোবাইলের এরকম ইয়ে ছিল না। তখন আপনার ওই যে যারা ক্যামেরায় কাজ করতো, একটাই তো টিভি টেলিভিশন চ্যানেল, ওইটা বিমানবন্দরে নিয়ে।
বুঝতেছে না, এটা চলে, এটা আগে নেওয়াও যায়, পরে নেওয়াও যায়। এটা এটা
এটা ভয়েস আলাদা যাবে।
হ্যাঁ, ভিউ হবে, হ্যাঁ, লং শট।
ভয়েস আলাদা যাবে।
সেক্ষেত্রে আমার ওই যে সেম শটে যখন এডিটরে কাটবে ফুটেজটা, তখন একটা বাড়ি খায়, বাড়িটা খাবে না। সেক্ষেত্রে আমার প্রচুর শট দরকার। তো যদি কোনো অসুবিধা থাকে আর কি, ভিডিও জানার কোনো কিছু থাকে, আমার যতটুকু আছে আমি বলবো।
ওইদিকে আপনি একটা জিনিস জানা আছে, আমরা দুইজনের যে গল্প করলাম, এটাতে একটা ভিডিও, এটা তো আমি গেলাম একা।
হুম।